নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে আগে মুরগি ছাড়তে এলাম, এসে দেখি জালে একটা পাখি বেঁধে রয়ে। তো ওরে তো ছাড়াতে গিয়ে তো ভয় করতে হলো। তা বাড়িতে একটা গামছা আনিছি, আনি আবার ওখান থুয়ে রাস্তার ধারে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি তো সুস্মিতা ডাকতে, তুই তো আসো দেখি পাখিটা ছাড়াতে গেলে ও কামড় টামড় মারে নাকি। এখন যাবো আমি ওই পাখিটা ছাড়াতে।
এই না, এই পাখি প্রথম কে দেখেছিল? আমি। তুমি? ও আমার এরকম বলছে আমার পাখি বেঁধে গেছে। পাখি ঠিক না, ওটা পেঁচা না কি বলছে?
পেঁচা, তাও তো একটা পাখি।
পাখি ঠিক না পেঁচা?
এই কথাটা শুনে আমার সবাই হাসবে। মানে তোমরা পাখি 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 করছো, পাখিটা বলতে অন্য একটা কিছু বোঝাবে। পেঁচা তো পাখিরই প্রজাতি, কিন্তু পেঁচা বললে সেটা বুঝতে সুবিধা।
এ কারা?
সাইকেল স্টার্ট কর, এ পুরো সারপ্রাইজ।
এ কোত্থেকে? এ বাপ রে বাপ, এ তো সারপ্রাইজ ভিজিট হয়ে গেল।
এ সত্যি গো, কদিন ধরে মনে মনে ভাবছিলাম। এ বাবা, তুমি কত বড় হয়েছো।
ভবেশ, আর এই যে সোনা বাবা, আর এই হচ্ছে আমাদের আরেক সুস্মিতা বোন।
কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো?
ওরে বাপ রে বাপ।
আছি।
আচ্ছা ভালো আছো?
এই হ্যাঁ ভালো আছে, দেখি আসো। ওরে
ও
ভাই তো সবার
বাবা
সৌরভের কোলে যাবে, দাদা না?
কোলে যায় তো, সবার কোলে যায় তো, কোনো সমস্যা?
ওরে বাবা, চিনতে পারছো?
ওই সৌরভের কোলে থাকবে দাদার।
ও সৌরভের কোলে থাকবে।
আচ্ছা, দাদার কাছে যাও তো, যাও যা, দাদা স্কুল যাচ্ছে তো।
হ্যাঁ, রাস্তা দাঁড়িয়ে থাকলে হবে না। চলো, কবে এসছো?
হ্যাঁ স্কুলে যাচ্ছে তো।
আমি এসেছি রবিবারে।
এ চলো বাড়ির দিকে চলো
কালকে
চলো ওই যে আসো বাবা, আসো।
চলো চল, তোমার কাছে যাবে না,
সৌরভ, তাহলে আমরা ঠিক টাইমে এসে, আমি জানি সৌরভ হচ্ছে বেরিয়ে যাবে,
থাকছে না, থাকছে না, থাকছে না, ধরো ধরো, থাকছে না,
ও সৌরভের কাছে যাবে।
দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, তো সাবধানে এসো তুমি। দুর্গা দুর্গা।
যাও দাদার সঙ্গে স্কুলে যাও।
ও মুসকে মুসকে
ওই যে আবার
চলো
হাসিটা দেবে দেখবা।
হাসতে
চলো চলো চলো।
না না, ও ওই মুসকে মুসকে হাসিটা
দিয়েছে, তখন কাঁদছিল না।
এটা কে গো?
দেবে দেখবা।
দুষ্টু দুষ্টু।
কই?
সেই হাসিটা,
হ্যাঁ, এক্ষুনি কান্না আবার হাসি। হ্যাঁ,
ওই হাসিটা দেবে দেখবো ফাঁকে ফাঁকে। এক না, একটু ছুটি হলে দেরি করবো না।
এ আসো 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 আসো।
তা কেমন আছো?
ভালো, সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ থাকবে তো, তাও তুমি দেরি করবে না।
আমরা ভালো আছি।
বলছে থাকবে তো। এসো বাবা, লে হাঁটতে শিখে গেছি গো। হ্যাঁ, আরে সেই একটা পেঁচা ওখানে বেঁধে গেছে, ওইটা ছাড়াতে এসছে মা। ও ওরে তো আগে এ করার দরকার মা, তোরা এসে।
আমি ছাড়িয়ে দিয়ে আসতিস, তোমার যাবে না গো?
হ্যাঁ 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 এসো।
কালকে আমার শ্বশুরের জালে এক এই মোটা ডাঁড়,
আচ্ছা মাসির মতো। এই দে, আমি কিন্তু তোর কামড়াবো না।
সাবধান, ও কিন্তু ভয় পাচ্ছে, ভয়ে কামড়ে দেবে।
ওইটাই তো আমি ভয় পাচ্ছিলাম বলেই তো আমি ছাড়াই, কিন্তু আমি যে কি কায়দায় ছাড়াবো না কি জানি কি পেঁচা, লক্ষ্মী পেঁচা তো সাদা হয়।
এটা লক্ষ্মী পেঁচা না? তো লক্ষ্মী পেঁচা তো সাদা।
এই দেখ কিরম তাকাচ্ছে দেখ, এই দেখ কিরম বড় বড় চোখ করে,
হ্যাঁ, ও তো ভয়ে ওরকম চোখ বের করেছে।
কিন্তু আমি যে এর কি কায়দায় ছাড়াবো সেটাই তো।
দরকার হয় জাল কেটে দাও। আর মুশকিল হচ্ছে দিনের বেলা তো ও কিছু দেখতে পায় না, বুঝলে? ও কিন্তু দেখতে পাচ্ছে না, ওরা নিশাচর না।
চালে তুলে তোমার
হ্যাঁ,
ওটা হচ্ছে কি পেঁচা,
এটা হচ্ছে পেঁচা, ভুতুম না
ভুতুম ভুতুম না।
পেঁচা, তা কি পেঁচা তা কি?
হুতুম পেঁচা।
এ পাপা
চোখটা পুরো, চোখ দেখে মনে হচ্ছে যেন বিড়ালের মুখ, কত বড় চোখ।
দেখেছো শোনা, ও তো টিয়া পাখির পেছনে লেগেছে, আমাদের মিঠির পেছনে।
এটা কি গো বাবা, এটা কি পাখি?
বলে পেঁচা পেঁচা।
ওলে বাবলি, ওলে বাবলি।
এর এই মিষ্টি হাসিটা আমার বেশ লাগে, ফুস ফুস করে টুক করে হাসি দেবে, আবার কাঁদবে।
যাস না পাপা, যাস না।
আরে এ তো সুস্মিতার ছেলে, হাসি তো দেবেই।
ছেলে এত রোগা কেন তো বলছে ছেলের মা মোটা হচ্ছে তো।
আমার কোলে একটু এসো। কই?
ওর বাবা ওই মাথায় গেছে তাই
ও তো দিনে মানে দেখতে পায় না, তাহলে চালে থুই দেবো, রাত হলি ও দেখতে পাবে যখন, তখন ও উড়ে যাবে। আমি এখন ও চালে, কিন্তু আমি তো হাতে পাই।
ওই সোজা ওইদিকে দাও, উপরে উপরে একটুখানি দাও।
ওকে উড়িয়ে দিচ্ছি, উড়িয়ে দিচ্ছি। না যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
সব দেখতে হবে।
কম দিলি কি কি করবে একা?
কি গো, জুতো টুতো সব খুলে ফেলেছো বাবা? হ্যাঁ, কি গো, কক নিয়ে খেলবে?
এসো না, আমার কাছে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ খেলবে।
যাও জেঠিমার কাছে যাও।
তুই ভাই তালি না?
কত কিছু নিয়ে
হ্যাঁ,
না তোমার আমার দাদার ছেলে তো
এসছে, এক রকমে হবে না।
ও আর তোমার এই একা ছেলে?
একটাই ছেলে, একটাই পুচকু। কক আমি দিচ্ছি, আসো।
এই 2 বছর ধরে কদিন আছে।
তুমি কোনটা খাবে এর থেকে?
ওরে বাপ রে বাপ, কোনটা খাবে, কোনটা খাবে?
আসো বাবা, এসো, এই পাশে, এই পাশে আসো, আমার এই পাশে আসো। গুড় গুড় করে হাঁটছে। কোনটা দেবো? এইটা? আসো। উল বাবালি পাখি
ওলে বাবলে, ও
গুড় গুড় করে হাঁটছে দেখো।
ছেলেদের বড় যা হয়ে।
এই গণক ঠাকুর এসে গেছে আমাদের বাড়ি।
আরে হবে হবে, ভয় করলে হবে।
আসো আসো আসো। ও
না ধরো, তোমাদের শুধু তোমাদের জন্য না, আমরাও খাবো, চাপ নিও না।
ধর।
ধরো।
বাবা কত রকমের মিষ্টি এনেছ বাবু,
ওরে বাবা,
খেয়েছে বের করতে।
ও মা নেওয়া মিষ্টি না।
ওটা না, কোনটা?
তাই বলতে যাচ্ছি। পাখি খেতে পারবে না কিন্তু গোটা নেবে।
হ্যাঁ, পাখির মতন কথাও বলতে।
বলবে আর একটু সেটিং হতে সময় দাও।
বলে বাবা।
এ ভাঙা ভাঙি করছো কেন?
সোনারপুর থেকে ভবেশ, আমার ভাই, ভাইয়ের স্ত্রী সুস্মিতা, আর এই যে আমার সোনা বাবা। আমরা কিচ্ছু জানি না।
সারপ্রাইজ।
রাস্তার উপরে আমি বলি কে গাড়ি নিয়ে আসলো, বোধহয় ডেলিভারিটা দিতে এসছে কেউ একজন, আমি খেয়াল করিনি।
আরে পথের মুখে থামালো, ডেলিভারিটা পেছনে।
ডেলিভারি ডেলিভারি কেন?
না না খাও না। আরে সুস্মিতা নাও না।
এ তোমরা সোনারপুর থেকে কবে এসছো?
নাও নাও সুস্মিতা, নাও নাও
হ্যাঁ
আমার বৌমা এসেছে রবিবার, আর আমি এসেছি কালকে।
ও আচ্ছা, আমি যখন পিয়ালি থাকতাম ওরকম
সুস্মিতা, দাও।
হ্যাঁ।
সুস্মিতা আগে আসতো, তারপরে আমরা এসে।
এদিকে আমাদের সোনা পাপা দেখুন এবছরে হাতে খড়ি দিয়েছে, আর ওদিকে সৌরভের খাতা পেন্সিল নিয়ে লিখতে বসে গেছে। এসে না লেখো। হ্যাঁ একটুখানি মানুষ, তা ওই পেন্সিল ধরার কায়দা কানুন দেখুন, এই যে একদম পুরো বড়দের মতো কি সুন্দর ধরে। আর পড়াশুনো করতে হবে বাবা। ভালো লাগছে দেখছি। আর এ সুস্মিতা এরম করে বাড়ি, দেখো পুরো শুয়ে পড়ে যেরম লেখে সেরম লিখছে। এ ওর গরম জল বসিয়ে দেবো, চান করবে? মা এইখানে লেগে থাকবি তো হাঁড়ির সাথে। হাঁড়ির সাথে চামচ হচ্ছে। ওরে বাবা খেলোয়াড়। এ নাও, ধরো ধরো ধরো। ও প্রত্যেকবার খেলছে আর ওটা পড়ে গেলে আমার তুলে দিতে হবে। নাও খেলো দেখি।
চল।
হ্যাঁ দেখো দেখো কায়দা কানুন দেখো মা।
হুম হুম।
ওইভাবে খেলা। ও
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, খুব ভালো হচ্ছে।
লোক লাগবে, ও ঠাম্মার লাগবে। পার কায়দা কানুনটা কোন জায়গাতে শিখিয়ে দেবে।
এইসব অ্যাক্টিং করে ওর মনে হয় এরকম দাদা ভাইটাই আছে, তারা করে শেখে।
ওই লেখাপড়া হয়ে গেল, এবারে এই খেলা। আর ওই পড়ার টেবিলে উঠে বসলো, বসে খেলছিল।
হ্যাঁ।
খেলো তুমি, আমি এখানে আছি।
কি অবস্থায়
এই দেখ এই অবস্থা, এখানে মালপত্র ভর্তি।
গোডাউন তো পুরো খালি করে দিয়েছে, ওই জন্য
কালকে গেস্ট আছে, এগুলো সব খালি করতে হবে।
ওইখানে কাজ চলছে।
এই কালকে তো নেট সিমেন্ট হয়ে গেছে, এখন এই জল বেঁধে দেওয়া সকালবেলা।
নেটটা করেছে,
জল আর একটু দিতে হবে, এই দিকটা জল ওঠেনি, জল এদিক এদিক দিয়ে বেরিয়ে গেছে। আর ভিতরে এবারে দেখ কি কি করা যায় ভেতরে।
আমি ঠিক দেখি জয়দেব দা, কমলদা। কমলদা তো ছোটবেলায় তখন।
আসতে অসুবিধা হয়নি তো?
না না অসুবিধা হয়, গাড়ি নিয়ে এসে।
গাড়ি নিয়ে এসে
না গাড়ি আমার না, এটা শালার গাড়ি।
তা
শালার গাড়ি,
শালার গাড়ি, শালা যাচ্ছে গেছে
এ দেখ,
না, আমি ভাবছি,
তামিলনাড়ু।
যারা সোনারপুর পিয়ালি ওইদিকে চলে যায় তাদের যদি শ্বশুরবাড়ি এই এলাকায় থাকে তাহলে তাদের যাওয়া আসাটা ঠিকঠাক থাকে, আর যদি সেটা না থাকে
ও
আর এখানে আসলেই তো দাদা এখান থেকে আমি অবশ্যই ঘুরে যাই।
তাহলে কিন্তু 5 বছর পরে। না, ও ভবেশ এলে আমার এখানে আসে।
না, আমি হঠাৎ ভাবছি আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমি বললাম যে আমি
আর এবার আমি বই জানি যে যাই একটু দেখা করে আসি বৌদি তো এবার
আর আমি তো জানি না, হুট করে দেখি পেছন দিকে ওরা এসে হর্ন মারছে।
তা ভালো হয়েছে, এসো।
জয়দেব তুই দুপুরে যাবি না?
আচ্ছা, আমার একটু, আমি আজ কাজ আছে।
না না,
এটা কি অবস্থা হলো দা?
হুম,
তারগুলো তো এখানে সব ছিল,
তার মনে হচ্ছে ওই মাথার দিকে নিয়ে গেছে। তারগুলো তো সব দামি তার।
ও সেই জন্য দেখছি না।
কত ওটা ছিল? 2 পয়েন্ট।
2.5 এর দুখানা কি তিনখানা বান্ডিল আছে, আর 0.75 আছে।
হ্যাঁ,
ওরা তো বেশ আসলো হঠাৎ করে, এসেই চমকে দিল সকালটানে। দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে আসে, ছেলে ঘুমিয়ে আছে তো ওকে একেবারে কোলে তুলে নিয়েছে রেডি হয়ে, কি বলবো। আর ওখানে তো সরস্বতী পূজা বাপের বাড়ির কাছে, তো ওই জন্য আর কি করবে, মেলায় ঘুরবে এখন। রাত্রিটা থাকো না, কি অসুবিধা হবে? মেলা তো একদিন না দেখলে কি হবে।
ছেলেটা ঘুমিয়েছে, ঘুমন্ত ছেলে নিয়ে চলে যাচ্ছে।
এই দেখো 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 অবস্থা দেখো, হ্যাঁ
দেখো তো,
আবার আসবো দাদার বাড়িতে আসবো অবশ্য, আবার আসবো।
অবশ্যই আসবে তো বটেই, কিন্তু এই ঘুমন্ত ছেলেটাকে নিয়ে
পুরো হাসি হাসি সারাদিন যা দিচ্ছিল।
সারাদিন এসে কত খেলা করেছে।
ঠাকুর ঘুমটা ভাঙিও না।
ও উঠে যাবে বাইকে উঠলে বাবা চলে যাচ্ছে।
ওদি সাবধানে থেকো। আর তিনটা মাস দেখি না,
3টে মাসেই তো।
তো তোমরা আবার এসো, আর ভালো থেকো সবাই।
অবশ্যই আসবো একদম।
ও মা।
হাসি দিয়েছে, হাসি দিয়েছে গো।
আর দাদাকে তো নিমন্ত্রণ রইলো। দাদা ভাইয়ের নিমন্ত্রণ কবে রাখি দেখি।
আমার তো নিমন্ত্রণ সব সময়, কিন্তু আমি নিমন্ত্রণ রক্ষা করে শুধু ভাইয়ের কাছে পৌঁছাতে পারছি না।
কাজটা কিভাবে যাবে?
আর বৌদি 3 মাস পরে।
3 মাস,
ধরো না একেবারে কি করে হবে।
হ্যাঁ বছর।
1 বছর ধরে রাখো।
হ্যাঁ,
সৌরভ বুনো এসে 1 মাস থাকবো, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে।
সৌরভ খুব এগোচ্ছে, রাত্রে থাকো
সৌরভ তো খুব ব্যাট দিচ্ছে। সৌরভ বলছে না কাকু কালকেরে যেতে হবে। ঠিক আছে সৌরভ, আরো কজনের বাড়ি যেতে হবে। হ্যাঁ তুমি যাবে?
বাড়িতে, বেরোতে পারে না।
ও বাড়িতে পুরো বেরোতে পারে না।
সুস্মিতা আবার বাপের বাড়ি যখন আসবে তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ তোমাদের মেয়ে আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সুস্মিতা চলে যাচ্ছে, সুস্মিতা চলে যাচ্ছে বলতি যা, পিছন দিকে তাকাচ্ছি, সামনের দিকে তাকাচ্ছি, কিরকম একটা হচ্ছে।
যাবে তো আসা হবে।
হ্যাঁ দেখা দিন কিরম হয় কাদা মতন ঘুম পুড়ে, কি সুন্দর।
হ্যাঁ এইবার উঠে গেছে।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো।
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
টাটা। এ ঘুম চোখে হাসি দিচ্ছে।
এ বাবা টাটা।
বাবা যাবে না, তুমি
সোনা
কই বাবা, কাঁদবে না হাসবে ও?
কেউ কথা বলে?
এ তোমরা কোন পথ দিয়ে যাবে?
এইবার দিয়ে চলে যাও।
এই দাদুদের বাড়িতে যাওয়ার নেই আজকে।
না ও আজকে আর যাবো না, আজকে গেলে আর ওখান থেকে অসুবিধা নেই।
আর যাবো না আজকে।
আনন্দ খুশির সংবাদ। আর মিষ্টিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
হোয়াটসঅ্যাপে পাঠাবো,
হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
তোমরা আসবা?
ও হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে যাবে।
না আসলে কি করে হবে?
সৌরভ তোমার বুঝতে পারছি তোমার মন খারাপ লাগছে, পরের বার এসে থাকবে।
দাদাকে টাটা দাও, দাদাকে টাটা দাও,
উমা ওই মোর বুঝে যাবে
দাদাকে টাটা দিয়ে দাও। হ্যাঁ বুঝে চলে যাবে।
দাদাকে টাটা দাও।
চারিদিকে দি।
হ্যাঁ এসো, সাবধানে যেও।
ও দে আসলাম। হ্যাঁ।
হুম।
টাটা। একটা ছেলে বৌমা আসলো, তা আসে তো চলে গেল। আসে হঠাৎ করে আসলো, আমরা এইখানে দাঁড়িয়ে কথা বলতেছি, পিছন দিক থেকে দেখে এসে না ভুলেই চলে এসে। তো ভালো হলো আর।
ওরা যে এই মনে করে আসে এটাই বড় ব্যাপার।
হ্যাঁ সত্যি ওরা আসে, এটাই অনেক বড়।
ওরা তো আসলো, আর ওদের সঙ্গে ঠিক করে মানে সেই সময় দিচ্ছি বটে, কিন্তু ঠিকঠাক ভাবে সেই এটা আমি করে উঠতে পারছি না, আপ্যায়নটা আর কি, শরীরটাও ঠিক যাচ্ছে না, ওই জন্য মাঝে মধ্যে ওদের সঙ্গে কথা বলছি, আবার গিয়ে একটু শুতে হচ্ছে, এইরকম করতে হচ্ছে। তো বাড়িতে লোকজন আসলে তখন তো একটু দেখাশোনার ব্যাপার থাকে, তা না পেরে উঠলে কি করব। সেই সুস্মিতা এসেই অনেকটাই মার সঙ্গে হাতে হাতে সামলে দিল।
ওরা তো চলে গেল, এরাই গুছিয়ে গেছি নিয়েছি। পাগলের সঙ্গে হাটে যাব, পাগল ওরম যাচ্ছে, ওই সঙ্গে আমি ওরম যাবো স্কুটিতে করে। ও বাবা তো সে বলতেছে আমি সন্ধ্যেবেলার দিকে যাবো, এখন যাব না।
কেনাকাটা বিশেষ নেই আমাদের, সবজি টবজি আর আলু টালু ভারী জিনিস না, ওলা ইচ্ছা মতন সন্ধ্যাবেলা ঘুরে আসবেন সেটা কথা না, কিন্তু যে ওই বেশি বাজার টাজার ব্যাপারগুলো আর নেই।
ধারে কাছে হাট তো না, এখন পেঁয়াজ রসুন আদা এইসব,
কেননা আগে আলু বয়ে আনার একটা ব্যাপার ছিল, টমেটো লঙ্কা এ হাট নেবা।
টমেটোও আছে বাড়ি পাচ্ছে।
আজকে আমাকে হালখাতা আছে বাজারে মুদিখানার দোকানে, ওই জন্য ও যাচ্ছে। একসঙ্গে যাও ঘুরে এসো।
একটু শুকনো লঙ্কা নেই খাবি মনে করে।
হ্যাঁ, গ্যাস লাইন নেবো একটা,
হ্যাঁ মনে করে দেশ ঠিক আমার ওষুধ।
তোমার ওষুধ।
তাহলে আমি আসি,
যাও দুর্গা দুর্গা, তোমার তো মন থাকে না।
ঘাটে টাটে নেবো না যেন।
না না,
ও বাবা ওইদিকে বেরিয়েছে।
ও বাবা, সে বাবা যাবে না যাবে না, বাবা এবার কি। মুরগিগুলো সব চড়ে বেড়াচ্ছে, সন্ধে হলে ঘরে ঢুকে যাবে নিজেদের মতো। এ হাটে যাবি মিটি, হাটে যাবি? এত ডাকাডাকি করছিস কেন? কত ডাকাডাকি করছে। সকালের দিকে চালের উপরে সেই পেঁচাটা তুলে দেওয়া হয়েছিল, কি অবস্থাতে কি জানি আর দেখা যাচ্ছে না। ওদিকে বাবাও রেডি হয়ে বেরিয়েছে, একেবারে ছাগলটা তুলে দিয়ে যাচ্ছে, তার কারণ আমি তো তুলতে পারবো না, ওই মাঠের মাঝখানে বাঁধা ছিল। ওদিকে সূর্যটা অস্ত যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, আর কিছুক্ষণের মধ্যে একেবারে গাছের আড়াল হয়ে যাবে, দেখা যাবে না। ওই যে ওরা চলে যাচ্ছে। হাটে যাবে? হাটে যাবে? ও তো ওর কি একেবারে ঘরে তুলে দিয়ে যাবে নাকি? তা দেও, অনেক খেয়েছে, আর খাওয়াতে হবে না। না সে আবার তোমাদের আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেলে ঘরে তুলতে হবে, ওই পথ দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। কোথায় কাজ হচ্ছে, শব্দ হচ্ছে। বাগানে মুরগি ঢুকেছে নাকি একটু দেখো তো এখানে, বাগানে মুরগি ঢুকেছে নাকি? তো সে মোরগ আর বড় মুরগি ওদের দেখা মিলছে না তো। মোরগ আর বড় মুরগি দেখতে পাচ্ছি না তো, এগুলো তো সে ছোটগুলো। ও এই ব্যাপার, এরা এখনো বেরোতে পারেনি, ওগুলো জালের উপর দিয়ে উড়ে উড়ে বেরিয়েছে কতগুলো, তোদের এবার বের করতে হবে। এদিকে অবস্থা দেখুন, সকালবেলা পেঁচা বেঁধে গেল, এখন এই মুরগি ঝুলছে। ও উড়ে বেরোচ্ছিল, বেরোতে গিয়ে পাখনা বেঁধে গেছে, আর বেরোতে পারছে না, কি করে মরে। এবার কি হবে তোর? এ তো আমি ওপরের দিকে না তাকালে তো দেখাই যেত না। বেরো সব বেরো, উঁচু করে দিচ্ছি জাল। আমি ওই জন্য বলি মুরগি সব কোথায়, এক এক করে। হ্যাঁ এবার বেরো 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 বেরো, যাক করে লাফ দিয়ে পড়েছে, বেরো বেরো বেরো।
না না, বাবু খেলতে গেছে, বাবু খেলতে গেছে। হ্যাঁ, ও হাটে গেছে, মা গেছে, একসঙ্গে গেছে। তুমি যাও আস্তে আস্তে। বাড়িতে এখন আমি একাই আছি। ওরা এসছিল, বেশ সারা দুপুরটা ভালো কাটলো, চলে গেল। একটু খারাপই লাগছিল বাচ্চাটার জন্য, বেশ হাসি খুশি। আর ওদিকে মা আর ও দুজন একসঙ্গে হাটে গেল, বাবা এখন বেরোলো, সৌরভ খেলতে গেছে। আর আমি এখন এই কি করব, চেয়ার নিয়ে বসে পড়েছি। শুতেও ইচ্ছে করছে না এখন বিকালবেলা। আর কি বলবো, শরীরে এখন হাজার একটা সমস্যা হচ্ছে। এতদিন তাও যাই হোক এদিক ওদিক করে চালাতে পেরেছি, এখন সে বসতে নিচু হতে কোনোভাবে যেন স্বস্তি পাচ্ছি না, এত খারাপ লাগছে। আর কি করে যে কি করব সেটাও বুঝতে পারছি না। আর বাড়িতে সবাই একটু চিন্তাই আছে, বিশেষ করে সৌরভের বাবা, ও তো মানে চারিদিকে সব কিছু সামাল দিচ্ছে, তারপরে আমার এই অবস্থা, এ নিয়ে ও ভাবছে যে কি করে কি হবে। তা আমি বলছি সব ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই, এ সময় এমনি এরকম হয়। আর তার থেকে এটা নিয়ে বেশি চিন্তা করছে যে মানে হুটহাট ডাক্তার হসপিটাল যেগুলো এখানে কাছাকাছি নেই। আগের বারে তো কোনো সমস্যা ছিল না, পিয়ালিতে ছিলাম তো ওখান থেকে সব কিছু কাছাকাছি। আর এখানে কোনো কিছু হলে ওই নদী পেরিয়ে যে যাওয়ার ব্যাপার, সময় একটা, আর হুটহাট রাতে ভিতে কোথাও কোনো কোনো সমস্যা, এই নিয়ে মানে একটা অস্বস্তি চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি সবাই এক কথায় বাড়িতে। আর আমাদের এই সুন্দরবনের একদম প্রত্যন্ত গ্রামে প্রত্যেক মায়েরই একই অবস্থা। সেই জায়গা থেকে আমি তো অন্যথা বা আলাদা কিছু না, এটা তো আমাকে সব কিছু মেনে নিয়েই চলতে হবে। তবে যেটা হচ্ছে যে আগের বারে ওদিকে ছিলাম, যা সুবিধে ছিল, টুক করে বেরিয়ে বাড়ির থেকে গাড়ি বুক করে বা ট্রেনে চেপে কোনো না কোনোভাবে সব কিছু সামাল দেওয়া। আর এখন এখান থেকে যেটা একটা নদী পেরোনোর ব্যাপার, বাড়ির থেকেও এখান থেকেও গাড়ি না, রাত হয়ে গেলে তখন আবার সব ফোনাফুনি করে ঠিক করা, এরম একটা সব ব্যাপার স্যাপারগুলো কাজ করছে। এই হচ্ছে ব্যাপার। আর শরীরটা এত যে কেন খারাপ হয়ে যাচ্ছে, খারাপ লাগছে কি বুঝতে পারছি না। কাজটা যে আগে টুকটাক তাও বসে রান্না করা এ করা, আজকে তো মোটেই আর যেন পারলাম না। আর অনেকটাই এই উঁচু নিচু হয়ে করাতেও মনে হয় সমস্যা হচ্ছে না কি বুঝতে পারছি না কি সে কি। আজকে যাওয়ার ডেট ছিল ডাক্তার কাছে, তো ডাক্তারবাবু, যে ডাক্তারবাবুকে দেখাবো উনি আজকে বসবেন না, ওই কারণে আজকে আর যাওয়া হয়নি। সামনে আবার ডেট আছে, দেখি যাব।
তো আমার এই মতো পরিস্থিতিতে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন আগামী দিনগুলোতেও সেইভাবে আমাদের পাশে থাকবেন। জানি এখনকার ভিডিওগুলো সেরকম হচ্ছে না, মানে যেরকমটা একটা প্ল্যান পরিকল্পনা থাকে যে এরকম হবে, এই করব, বাইরে গিয়ে বা বাইরের কোনো সিনারি, বাইরের কোনো শ্যুট হচ্ছে না, যা কিছু এই আপ্যায়ন কেন্দ্রিক হয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছি। যেহেতু কোথাও বেরোতে পারছি না, এমনকি ও বাড়িতে যাব সেটাও যেতে পারছি না। তো এই পরিস্থিতিটা আশা করছি সামনে দিনে সামলে উঠতে পারবো, শুধু আপনারা একটু পাশে থাকবেন, এটাই কাম্য। একজন কি দুজন কমেন্ট বক্সে এমনভাবে লিখছেন, তো সৌরভের বাবা আমাকে বলছে যে তুমি এই কটা দিন আর কমেন্ট টমেন্ট পড়ো না বা এ করো না, দেখো না কে কি বললো, একদম গায়ে মেখো না, তোমার পরিস্থিতিটা তুমি বুঝতে পারছো। আসলে সেই এমন অভ্যেসে দাঁড়িয়ে গেছে, মানে ডেলি দিন ভিডিও যেন বন্ধ না যায় এরকম একটা চিন্তাভাবনা, আবার তার পাশাপাশি কে কি কমেন্ট করলো কি করলো, একদম পুরো একটা এই ক বছর ধরে অভ্যেসে দাঁড়িয়ে গেছে যেন। যতক্ষণ একেবারে মানে কষ্ট সহ্যের বাইরে না চলে যাচ্ছে, যতক্ষণ সহ্য করতে পারি চুপচাপ থাকি, তারপরে আর পেরে উঠি না। তো কি করব, আমার তো আর হাত নেই, কিছু করার নেই। এখন জানি না রোজ দিন ভিডিও আপলোড করতে পারবো কি না, তার কারণ যা পরিস্থিতি বুঝতে পারছি, হয়তো দু একদিন করে অফও যেতে পারে। তো আপনারা মানিয়ে নিয়ে পাশে থাকবেন, এটাই বলা। আর দু একজন যা মন্তব্য করছেন আপনারা করুন, কিন্তু আমি এই মন্তব্যগুলো শুনবো না বলে অনেকটাই কিন্তু ইয়ে করে চলি ভিডিওর মধ্যে, মানে অযথা অন্য কিছু এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ভিডিও করাও ঠিকঠাক পছন্দ করি না। না দেখতে পান যে শুয়ে আছি এই আছি, একদমই তো ওইগুলো বিছানা বেডে শুয়ে যে ভিডিওগুলো দেওয়া, এইগুলো তো আমার একদমই পছন্দ না, যে কারণে করি না। উঠতে পারলে সামনে আসতে পারলে আসি, চেষ্টা করি, আর না হলে ঘরের মধ্যে একেবারে শুয়ে থেকে ক্যামেরা অন করা, মানে এগুলো আমার ঠিক পছন্দ হয় না আর কি। তো সেইভাবে তুলে ধরি না, তবুও কারু কারু অনেক কিছু মনে হয়, তো সেগুলো একটু স্বাভাবিক কষ্টই দেয়। তো কি করা যাবে, যার যা মনে হয় সে তো তাই বলবেন। তো কমেন্ট করবেন, দেখবেন। তো যারা একটু উল্টোপাল্টা বলছেন তারাও পাশে থাকবেন, দেখতে থাকুন, আপনাদের বলার সুযোগ দেব না আর কি। হাসতে গেলেও কষ্ট হচ্ছে। তো আজকে সকালবেলা ওরা আসলো আর সেই থেকে পর্বটা শুরু হলো। আর এখন এই প্রায় সন্ধ্যা হব হব, সূর্য ওদিকে অস্ত গেছে, দেখাচ্ছিলাম যেটা গাছের আড়ালে একদম ডুবে গেছে। তো এখানেই শেষ করব, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।